আবার চা পাতা আছে কফি আছে ঘটনা কি ভাই ভাই আজকে ব্যবসার একটা প্রসেস দেখানোর জন্য নিয়ে আসছি আজকে কি ব্যবসার প্রসেস ভাই বেকারত্ব আর ভালো লাগে না বুঝছেন হ্যাঁ মানে নিজেও কোনোদিন বেকার ছিলাম না আর বন্ধু বান্ধব যারা আছে আত্মীয় স্বজন তাদেরকেও বেকার দেখতে ভালো লাগে না আচ্ছা আজকে এমন একটা জিনিস নিয়ে আসছি ভাই যেটা আপনি মাসের সর্বনিম্ন আপনি 50 থেকে 60000 টাকা ইনকাম করবেন একদম অন কি বলেন ভাই কি জিনিস এটা এটা হলো আপনার এক্সপ্রেসো কফি মেকার কফি মেকার হ্যাঁ ভাই নাম তো কফি মেকার শুধু কফি তো হবে না আরে না ভাই এই যে দেখেন এটা কি এটা মালটার চা করবেন লেবুর চা করবেন তেতুল চা করবেন কফি করবেন ক্যাপাচিনো করবেন রং চা করবেন দুধ চা করবেন আচ্ছা এইগুলো করার জন্য কিন্তু মেইন জিনিসটা লাগে হচ্ছে গরম পানি যে এই গরম পানিটা এটা করে দিবে নাকি এটাতেই আপনি এখান থেকে আপনি এক্সপ্রেস হবে এখান থেকে এক্সপ্রেস হবে এক্সপ্রেস হবে আচ্ছা আচ্ছা কিভাবে হবে এই যে এক্সপ্রেসটা যে হবে কিভাবে হবে এটাই তো আপনার মূল কারু কারু রাইট আর আমি আজকে দেখাবো যে এখানে আপনি কয় টাকা খরচ হচ্ছে হুম আর এক কাপ চা বিক্রি করলে আপনার কয় টাকা প্রফিট থাকছে আচ্ছা তার মানে বলতে যাচ্ছেন এরকম একটা মেশিন সাপোজ 25 থেকে 30 হাজার টাকা ইনভেস্ট করে মাসে 40 50 হাজার টাকা অনায়েশে ইনকাম করা যাবে সর্বনিম্ন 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 আচ্ছা ভাই ব্যবসা পবিত্র জিনিস অবশ্যই আল্লাহ হালাল করছে এইটা আপনার হালাল একটা ব্যবসা এটার জন্য লাখ ছয় লাখ টাকা দিয়ে দোকানে অ্যাডভান্স দিতে হবে না আচ্ছা আচ্ছা আপনি একটা রাস্তার পাশে বা একটা তিন রাস্তার মোড়ে চার রাস্তার মোড়ের পাশে একটা টং দোকান একটা টেবিল বসে আপনি বিজনেসটা করতে পারবেন তাই নাকি যদি আপনার সৎ ইচ্ছা থাকে আচ্ছা এটা চালাতে তো বিদ্যুৎ লাগবে ভাই বিদ্যুৎটা ভাই এক সাইড দিয়ে আপনি ম্যানেজ করবেন আছে না ভাই পরিচিত আমি যতটুকু জানি যে এটা একবার হিট হইলে

আচ্ছা ঠিক আছে কয় টাকা চিনি দিলাম ধরেন না এখানে কত দুই টাকার চিনিও যায় নাই আচ্ছা এরপর যে আমি আপনাকে টিপ্যাক দিয়ে দিই এই যে টিপ্যাকেট চা যে हां টিপ্যাকেটের চাই দিই আমি যে ধরেন আচ্ছা এখানে দিই আমি মূল্য আপনার চাইলেও আবার কাপে পানি দিয়েও কিন্তু কাপে একটা পানি দিয়েও করতে পারবেন কিন্তু আমি আসলে যেটা সরাসরি কাঁচা যেটা হুম ওইটা দেখায় দিচ্ছি আপনাকে এই যে ধরেন দিলাম দিলাম এরপর আপনি এটা আবার কাঁচাপা চাও করতে পারবেন আবার টিভে কে চাও করা যাবে দেখেন না অবস্থাটা কি দেখেন এই যে চাটা ডালাম না হ্যাঁ এখন এইটা আপনার এইখানে ঢেলে দেয় এই যে দেখেন এই

আপনি জাস্ট বোঝেন যে পানিটা কতটা হিট হইলে এরকম দোয়াটা বের হচ্ছে আর এটা কি জিনিস নিয়ে আসছি রে ভাই একেবারে এই যে ধরেন এখানে যে চিনি দিয়ে দিলাম হুম আবারো চিনি পাঁচ এই যে চিনি পাঁচ টাকার হুম ধরেন এই যে দুধ দিয়ে দিলাম এটা তো আপনি গুড়া দুধ রাখছেন কন্ডেন্স মিল্ক চাউ তো হবে না হ্যাঁ সবই হবে ভাই আচ্ছা আচ্ছা এই যে দিলাম এই যে ভাই ওকে দিছি না হুম হুম এরপরে আপনার এই যেটা আপনি আর চাই আর টেস্ট করে দিই ওয়াও ভাই এরপর হচ্ছে

আবার ফেনাও ভাই ভাই এটা কি মেকার আপনি তো এই জিনিসটাই তো বুঝলেন না ফেনা এই যে ধরেন নষ্ট যত ফেনা তত মজা যত ফেনা তত মজা এই যে ধরেন আপনি এই যে দুধ চাটা হ্যাঁ ধরেন আমি কিন্তু একদম আনারী দোকানদার ভাই দেখেন এই দুধ চা মিনিমাম 10 টাকা নাকি সর্বনিম্ন 10 টাকা ভাই আপনি জানেন চা

একদম টেকনাপ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া যেই জায়গা মন চায় আপনি দুখান করবেন সর্বোচ্চ কিন্তু 3 টাকা 4 টাকা সর্বোচ্চ সর্বোচ্চ 5 টাকা ধরেন আচ্ছা এখানে 4 টাকাই মনে করেন যে এতই চা তো দেয় না আমি দেখানোর জন্য দিচ্ছি আর কাপ এত বড় কাপ হয় না ভাই নিউ মার্কেটের সামনে এই কাপ চা খাইতে গেলে মিনিমাম 15 টাকা লাগে হ্যাঁ তা তো লাগবে আচ্ছা তাই এখানে আপনি খরচ এসে ধরেন 2 টাকা 5 টাকা আল্লা যদি বরকত দেয় আপনি বেসবেনই ইনশাল তা একটা এই একটা ইদি আপনার হাজার বারোশো পনেরোশো টাকা প্রতিদিন কামানো কোনো ব্যাপার না কোন ব্যাপারই না ওকে তাহলে এটা কিন্তু দুচ্চা হয়ে গেল চা হয়ে গেছে কিন্তু হয়ে গেছে এরপরে কি চা হবে এরপরে ভাই কফি করে দেখাবো কফি করব যেটা হচ্ছে অনেক বিয়ের অনুষ্ঠানে বলেন অনেক কর্পোরেট অনুষ্ঠানে বলেন এরকম মেশিন কিন্তু আমরা দেখতে পাই ভাই একবারে 500 কাপ 1000 কাপের কিন্তু একটা কন্টাক্ট আমি মনে করেন যে এটা কনভেনশন সেন্টারে গেছি অর্চারে হ্যাঁ আমি যা দেখলাম চার পাঁচটা মেশিন আমি প্রস্তুত করতে নিয়ে আচ্ছা এন্ড খবর নিতে নিতে দেখলাম যে আমার বন্ধু টিভ লয়ে গেছে ডিআইয়া আচ্ছা আর নাম লেখা হবে একদম পুরো একেবারে নাম চারটা মেশিন আমি কফি খাইলাম ভাই মানে বুঝতেই পারলাম না যে এই মেশিনের কফি আচ্ছা এখন আমরা কফি বানাবো এই যে কফি এই যে আমি আপনাকে এটা একটু ধুয়ে নি এক টাকাও লাগে না কিনতে পানি পানি আচ্ছা এই যে ধরেন ওকে নিলাম না

আশি আচ্ছা খরচ হচ্ছে কিন্তু চল্লিশ টাকা দর্শক একশো বিশ একশো বিশ টাকা চল্লিশ টাকা খরচ করে একশো বিশ টাকা আশি টাকা আশি টাকা মাথায় আবার দেখা গেছে এই কফিটা আপনি

বুঝছে না এরপরে আসেন এবার আমি মেশিনটা সম্বন্ধে আপনি একটু বুঝাই দিই যদি আপনি মেশিন সম্বন্ধে জানতে চান কারণ ব্যবসা করলেই হবে না ভালো জিনিস কিনতে হবে এটা হলো সুকানি এক্সপ্রেস এটা জার্মানির ব্র্যান্ড নাম করা ব্র্যান্ড এটা অনেক পুরনো ব্র্যান্ড আপনারা এটা দেখলেই বুঝতে আমরা এই কোম্পানির সাথে কথা বলে এটা আমরা মানে প্রভাইড করতেছি আচ্ছা সার্ভ করতেছি ঢাকা এন্টারপ্রাইজ ঢাকা এন্টারপ্রাইজ এটা আমাদের নিজস্ব কারখানা ওকে এটা 3 বছর পাবেন কয়েলের গ্যারান্টি এই যে লেখাই আছে দেখেন আচ্ছা তিন বছর সার্ভিস ওয়ারেন্টি সার্ভিস ওয়ারেন্টি দুই বছরের যে প্রেসারেজ মিটারটা এটা কিন্তু কোরিয়ান ভাই ওই যে দেখেন লেখাই আছে কোরিয়া এই প্রেসারেজ মিটার এবং সেন্সর এটা দুই বছরের গ্যারান্টি দুই বছর আর টোটাল বডির জন্য পাবেন হলো দশ বছরের

ভাই অ্যাডভান্স লাগবে পাঁচশো থেকে এক হাজার টাকা হ্যাঁ আর আপনার চাইলে সরাসরি আমাদেরকে